ঝিকরগাছায় চব্বিশের গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে জামায়াতের গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। যশোরের ঝিকরগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার আয়োজনে চব্বিশের গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চৌঠা আগস্ট সোমবার বিকালে ঝিকরগাছা ব্রিজ সংলগ্ন চত্বরে গণসমাবেশের সভাপতিত্ব করেন ঝিকরগাছা উপজেলা আমির মাওলানা আব্দুল আলিম। জামায়াতে ইসলামী এদেশে রাষ্ট্রীয় ক্ষমতা এলে আমাদের সম্পদ বৃদ্ধি পাবে না কমবে। জামায়াতে ইসলামী এদেশে রাষ্ট্রীয় ক্ষমতা এলে দেশে কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি হবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে আগামী নির্বাচনে সার্বিক প্রস্তুতি নিয়ে নির্বাচনে বিজয় আনতে সহযোগিতা প্রত্যাশা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যশোর দুই আসনে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের মনোনীত প্রার্থী ডক্টর মোসলেহ উদ্দিন ফরিদ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় অঙ্গ সংগঠনের আরো নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।